ফেলাই দেন, ময়লা ফেলাই রেখে যাবেন।
সামাজিক সচেতন সংস্থা শাসসের উদ্যোগে প্রচণ্ড গরমে তৃষ্ণার্ত পথচারী শ্রমজীবীদের তৃষ্ণা মেটাতে গতকাল বিকালে যশোর আল্লাহ চত্বরে ৩ শতাধিক শ্রমজীবীদের তরমুজ খাওয়ালেন মানবিক পুলিশ অফিসার মফিজুল ইসলাম পিপিএম। এ সময় দেখা যায় আল্লাহ চত্বরে রিক্সা, ইজিবাইক, ভ্যান চালক ও খেটে খাওয়া শ্রমজীবীদের নিজ হাতে তরমুজ খাওয়ান ব্যতিক্রমী মানবিক কাজের উদ্যোক্তা মফিজুল ইসলাম।
সামাজিক সচেতন সংস্থা একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন, তাদের উদ্যোগে আজকে যশোরে আল্লাহ চত্বরে তৃষ্ণার্ত পথচারী রিক্সা চালকদের মাঝে ব্যতিক্রম ধর্মী একটি আয়োজন করা হয়েছে। সেটি হলো এই তৃষ্ণার্তদের মাঝে তরমুজ বিতরণ অনুষ্ঠান। গতবারও তারা ঠান্ডা পানীয় ব্যবস্থা করা হয়েছিল, স্যালাইনের ব্যবস্থা করা হয়েছিল, শরবতের ব্যবস্থা করা হয়েছিল। এই অনুষ্ঠানটা করার মূল উদ্দেশ্য হলো, আমাদের তো অল্প সংখ্যক ব্যবস্থা করা হয়েছে, তো আমাদের আহ্বান থাকবে সমাজের বিত্তবানদের কাছে, তারা যেন এই গরমকালে এই তৃষ্ণার্তদের তৃষ্ণা মেটানোর জন্য তারা আগায় আসেন এবং শহরের বিভিন্ন চত্বরে যেন তারা ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করেন, যাতে করে রিক্সা চালকরা তারা তৃষ্ণা মেটাতে পারে এবং তাদের শরীর সুস্থ থাকতে পারে। এখন এই উত্তপ্ত গরমে কিন্তু মানুষ কিন্তু অসুস্থ হয়ে পড়বে, তাই অসুস্থতা রোধে আমাদের এগিয়ে আসা দরকার এবং স্যালাইন পানীয় ব্যবস্থা করা দরকার। গতবার আমরা স্যালাইন পানীয় ব্যবস্থা করেছিলাম, এই বছর আমি বিত্তবানদের কাছে আহ্বান করব তারা যেন প্রত্যেকটা মোড়ে মোড়ে এরকম স্যালাইন পানীয়ের ব্যবস্থা করে, যাতে করে রোগে আক্রান্ত না হয়। ধন্যবাদ। ভালো আছো ভাই? কেমন লাগছে আপনাদের?
মনে করেন একটু পানি হয় তাহলে তো আমাদের জন্য সুবিধা হয়, সবার জন্য, বুঝছেন? তৃষ্ণা তো গাড়ি চালানো লাগে পানি।
হ্যাঁ, তাই।